আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম মোমবাটিক থ্রি পিস নিয়ে। খুব সুন্দর সুন্দর মোমবাটিক থ্রি পিস দেখাবো। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আপুরা। তো ফার্স্টে একটা ডিজাইন দিয়ে স্টার্ট করে, এটার মধ্যে দুইটা কালার আছে। এগুলো সবগুলোই হচ্ছে বেক্সি ম্যাটেরিয়ালসে আছে। কালারটা হচ্ছে সি গ্রিন কালার। হ্যাঁ, কালারটা হচ্ছে sea green colour. Front side back side same. বুকের পোর্শনে খুব সুন্দর করে মোম দিয়ে ডিজাইন করা আছে, নিচের অংশে খুব সুন্দর প্যানেল করা আছে। বডি হবে এইটটি প্লাস। হ্যাঁ, বডি হবে এইটটি প্লাস, লং হবে ফর্টি এইট। দেখিয়ে দিচ্ছি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না। এই যে বিশাল বড় নামাজি ওড়না, ভিতরে খুব সুন্দর করে মোম দিয়ে ডিজাইন করা আছে। সালোয়ারটাও ফুল আপনি মোমবাটিকে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওকে, প্রাইস হচ্ছে এগারোশো টাকা। এগারোশো টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে সি গ্রিন, একটা হচ্ছে পার্পল কালার। যারাই অর্ডার করতে চান ড্রেসের ছবি সহ অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, ড্রেসের ছবি সহ অর্ডার করে ফেলবেন। তো সি গ্রিন কালারটা রেখে দিলাম, প্রাইস তেরোশো টাকা। বেক্সি বাটিক মোমের মধ্যে করা আছে, খুব সুন্দর ড্রেস। এটা হচ্ছে সি গ্রিন কালার, একটা হচ্ছে সি গ্রিন, একটা হচ্ছে আপনার পার্পল কালার। সি গ্রিনটা রেখে দিলাম। এখন দেখাবো হচ্ছে পার্পলটা। দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। এটা হচ্ছে আপনার পার্পলটা, নিচের প্যানেল এবং বুকের পোর্শনে প্যানেল আছে, সম্পূর্ণ মোম দিয়ে করা পার্পল কালার। বডি আছে এইটটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। এই হচ্ছে আপনার বিশাল বড় নামাজি ওড়না। এই হচ্ছে সালোয়ারের কাপড়, একদম আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে এবং পুরোটাই হচ্ছে মোম দিয়ে করা। এই হচ্ছে হাতার কাপড়। ওকে, প্রাইস এগারোশো টাকা।
রেখে দিচ্ছি। আমি ঝটপট করে দেখাবো। আমরা সারা বাংলাদেশের থানা পর্যন্ত হোম ডেলিভারি দিই। হ্যাঁ, যারা থানা থেকে দেখছেন আপুরা তারা হোম ডেলিভারি পাবেন, কিন্তু ঢাকার বাহিরে আপনাকে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, ঢাকার বাহিরে দেড়শো টাকা হচ্ছে ডেলিভারি চার্জ, যেটা আপনাকে আগে বিকাশ করতে হবে। ওকে, তাহলে একটা হচ্ছে সি গ্রিন কালার, একটা হচ্ছে পার্পল কালার, দুটো কালারই সুন্দর। প্রাইস এগারোশো টাকা। এখন দেখাচ্ছি একটা কফি কালার। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন। হ্যাঁ, রেগুলার প্রাইস হলো তেরোশো টাকা, অফারে পাচ্ছেন এগারোশো টাকা। এটা হচ্ছে কফি কালার, খুব সুন্দর একটা কফি কালার। বডি আছে এইটটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। খুব সুন্দর ড্রেসটা। এগুলো অফারে পাচ্ছেন, ভুলে গেছি ফার্স্টে বলতে, এগুলো অফারে পাচ্ছেন। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে তেরোশো টাকা, অফারে পাচ্ছেন এগারোশো টাকায়। এই হচ্ছে বিশাল ওড়না, নামাজি ওড়না, ফুল ওড়নাটা হচ্ছে মাকড়সা করা, নিচে খুব সুন্দর করে মোম দিয়ে প্যানেল করা আছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, পুরো আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। এই হচ্ছে হাতার কাপড়। ওকে, এগারোশো টাকা অফারে পাচ্ছেন, এগারোশো টাকা, রেগুলার প্রাইস তেরোশো টাকা। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে সুরমা কালার মানে অ্যাশ কালার, আর একটা হচ্ছে কফি কালার। এই যে এটা হচ্ছে আপনার কফি কালার, আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালার। হোয়াইটের সাথে অ্যাশ কালার কম্বিনেশনে আছে, মানে সুরমা কালার যেটা আর কি। আর ভিতরে খুব সুন্দর করে মোম করা আছে, এই যে ভিতরে খুব সুন্দর করে মোম করা আছে। এই হচ্ছে আপনার ওড়না। প্রতিটা ড্রেসে আমাদের বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, বডি আছে এইটটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। বিশাল বড় নামাজি ওড়না। এটা সালোয়ার হচ্ছে এক কালার, যারা এক কালারের সালোয়ার পরতে পছন্দ করেন। আর যদি একটু জামার নিচ থেকে একটু কাপড় নিয়ে যদি একটু পাইপেন দেন সালোয়ারে, জামার সাইড থেকে কাপড় নিয়ে সালোয়ারে পাইপেন দিলেও সুন্দর লাগবে। এই হচ্ছে হাতার কাপড়। ওকে, অফার প্রাইস এগারোশো টাকা। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আর মিরপুরে হচ্ছে পঞ্চাশ টাকা। হ্যাঁ, মিরপুরে ডেলিভারি চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা এবং ঢাকার মধ্যে আশি টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো রেখে দিলাম। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে আপনার কফি কালার, একটা হচ্ছে অ্যাশ কালার। দুইটা কালারই সুন্দর, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। এখন দেখাবো আরেকটা ডিজাইন। এটা একটা অরেঞ্জ, খুব সুন্দর একটা অরেঞ্জ, অরেঞ্জের সাথে রেড কম্বিনেশন। এটার মধ্যেও দুইটা কালার, এটার মধ্যেও আপনার দুইটা কালার। এই যে অরেঞ্জের সাথে রেড কালার কম্বিনেশনে আছে, খুব সুন্দর বডি আছে, eighty plus, eighty plus body, বিশাল বড় আপনার গোল জামা, সুনাতি জামা হয়ে যাবে, কারণ এইটটি প্লাস বডি, ভিতরে শেরওয়ানি ডিজাইন করা আছে, রেড এবং রেড মেরুন কালার মিক্সড করা, ভিতরে হোয়াইট মাকড়সা করা আছে। এই হচ্ছে আপনার বিশাল বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা, আর নিচে প্যানেল আছে, এখানে প্যানেল আছে, ভিতরে বডি ফ্লাওয়ার করা আছে। এই হচ্ছে আপনার সালোয়ারটা, খুব সুন্দর মোম দিয়ে করা আছে। এই হচ্ছে হাতা কাপড়। ওকে, এগুলো রেগুলার প্রাইস এগারোশো টাকা, এখন অফারে পাচ্ছেন এগারোশো টাকায়। হ্যাঁ, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। এটার মধ্যে দুইটা কালার আছে। এই কালারটা হচ্ছে মিষ্টি অরেঞ্জ, কালারটা কিন্তু সুন্দর, মিষ্টি অরেঞ্জের সাথে আপনার রেড মেরুন কম্বিনেশনে আছে। ওকে, তাহলে রেখে দিচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক, পিঙ্কের সাথে বিস্কিট কালার কম্বিনেশনে আছে। তো এটা ওড়নাটা, ড্রেসটা কোথায়? এটা হচ্ছে পিঙ্কের সাথে বিস্কিট কালার কম্বিনেশনে আছে, খুব সুন্দর মাকড়সা করা। এই হলো আপনার বিশাল বড় জামা, আপনি বোরখা স্টাইলেও বানাতে পারবেন।
এই হচ্ছে আপনার ওড়নাটা, হ্যাঁ খুব সুন্দর ভিতরে বিস্কিট কালার দিয়ে হচ্ছে মাকড়সাটা করা আছে, বিস্কিট কালার দিয়ে মাকড়সা করা আছে, ভিতরে পিঙ্ক কালার দেয়া আছে। এই হচ্ছে আপনার সালোয়ারটা, আর এই হচ্ছে আপনার হাতার কাপড়, একদম ফুল হাতা হয়ে যাবে। ওকে, এগারোশো টাকা অফার প্রাইস রেখে দিচ্ছি। এই গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক ড্রেস হচ্ছে বাটিক ড্রেস, যেগুলো পরে আপনি অনেক আরাম পাবেন এবং সারা বছরই পরতে পারবেন। সো এই ডিজাইনটার মধ্যে আপনার দুইটা কালার, একটা হচ্ছে আপনার অরেঞ্জ, খুব সুন্দর অরেঞ্জ রেড, আর এটা হচ্ছে পিঙ্কের সাথে আছে। ওকে, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যেও দুইটা কালার, মেরুন আর অরেঞ্জ। এই যে খুব সুন্দর মাকড়সা করা মেরুন আর হচ্ছে অরেঞ্জ কালার, বিশাল বড় ওড়না, এই যে বিশাল বড় ওড়না, খুব সুন্দর। ওড়নার ভিতরে ব্ল্যাক করা আছে, নিচে মেরুন অরেঞ্জ দেওয়া আছে। সালোয়ারের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়। ওকে, অফার প্রাইস এগারোশো টাকা। এটার মধ্যে দুইটা কালার, যে নিতে চান অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন, হ্যাঁ ড্রেসের ছবি সহ ইনবক্স করবেন। আর যদি স্ক্রিনশট না নিতে পারেন বা কোনো কারণে নেওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি ইয়ে করবেন, অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে ফেলবেন, হ্যাঁ অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে ফেলবেন। এর মধ্যেও দুটা কালার, এটা হচ্ছে মেরুন অরেঞ্জ, আর এটা হচ্ছে ডিমের কুসুমের যে কালার, হালকা ইয়েলো।
অরেঞ্জ, এই অরেঞ্জটা হচ্ছে অন্য অরেঞ্জ, এই যে হালকা ইয়েলোর সাথে হালকা অরেঞ্জ। হ্যাঁ, বিশাল বড়, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে। আর আপনারা আগে ড্রেস নিয়ে আগে ওয়াশ করবেন, হ্যাঁ ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, ড্রেস নিয়ে আগে ইন্ডিভিজুয়াল করে নর্মাল পানিতে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দেবেন। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে হাতার কাপড়। ওকে, এগারোশো টাকা। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে অরেঞ্জ মেরুন আর এটা হচ্ছে ইয়েলো অরেঞ্জ। হ্যাঁ, ভালো করে দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। তাহলে এটা রেখে দিচ্ছি। আমাদের সব ড্রেসই হচ্ছে বেক্সি মোমের মধ্যে করা আছে। ওকে, এখন চলে যাচ্ছে আরেকটা ডিজাইনে। এটা হচ্ছে কফি কালারের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, এটাও সুন্দর। কফির সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশনে আছে। বুকের পোর্শনে খুব সুন্দর করে রেইনবো ডিজাইন আর রেইনবো কালারের মোম দিয়ে করা আছে, একদম পেট পর্যন্ত ডিজাইনটা আসবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। এটা কফির সাথে আছে, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এই হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারের নিচে খুব সুন্দর করে মোমবাটিক করা আছে। আর এই হচ্ছে হাতার কাপড়, হাতাও কিন্তু এই রেইনবো ডিজাইনটা আছে, ফুল স্লিভ হয়ে যাবে। ওকে, অফার প্রাইস এগারোশো টাকা। কফির সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, দেখেন ওড়নাটা কত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগতেছে। ফুল সেট যখন পরবেন তখন ভালো লাগবে। আমরা যখন একটা ড্রেস বানিয়ে সালোয়ার ওড়না দিয়ে ফুল সেটটা যখন পরি তখন ভালো লাগে। আর এই ড্রেসের সাইড থেকে প্রচুর পরিমাণে কাপড় থাকবে। আপনার যদি মেয়ে বাবু থাকে তাহলে তার ড্রেস আপনার অনায়াসে হয়ে যাবে।
ওকে, তাহলে রেখে দিচ্ছি এগারোশো টাকা অফার প্রাইস। এর মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে কফি আর একটা হচ্ছে সবুজ। সবুজটাও সুন্দর, দেখেন দুইটা কালার, দুইটা কালারের সুন্দর। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম, হ্যাঁ ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম। নিচে খুব সুন্দর প্যানেল, গলার ডিজাইনটা আপনার একদম পেট পর্যন্ত পড়বে, সাইডের কাপড় অর্ধেকই কাটা পড়বে, কারণ আপনার এখানে প্রচুর পরিমাণ মানে এইটটি প্লাস বডির কাপড় দেওয়া আছে। এই হচ্ছে আপনার ওনাটা, ওনাটা হচ্ছে হালকা রেডের মধ্যে, দেখেন ওনাটা হচ্ছে হালকা রেডের মধ্যে। কালার কম্বিনেশনটা দেখেন কি সুন্দর, কালারটা হচ্ছে সবুজ, কালারটা হচ্ছে সবুজ। এই হচ্ছে আপনার সালোয়ারটা, আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওকে, ওনার ভিতরটা রেডের সাথে আছে, খুবই সুন্দর। এগারোশো টাকা। দুইটা কালার, একটা হচ্ছে কফি, একটা হচ্ছে সবুজ, দুটোটাই সুন্দর। ফুল সেট বানিয়ে পরবেন, যেহেতু আমাদের ড্রেসে অনেক পরিমাণ কাপড় দেওয়া আছে। আপনি গোল জামা বা আপনি যদি বোরখা না পরতে চান এই গরমে, সো বোরখা স্টাইলেও কিন্তু আপনার এই ড্রেসগুলো হয়ে যাবে। ওকে, এগারোশো টাকা। আজকে এই পর্যন্তই আপুরা, ডিসকাউন্ট ড্রেস দেখিয়ে দিলাম। যা যেটা ভালো লাগবে ছবি সহ ইনবক্স করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকেন আপুরা, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।